আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী, আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম যে অধ্যায়টি, সেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবক বিষয়টি বোঝার ক্ষেত্রে সমস্যায় পড়ে যাই। যারা বুঝো তারা তো বুঝোই, ধন্যবাদ। আজকে আমি একেবারে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব যে ভার্নিয়ার ধ্রুবকটা আসলে কি। তাহলে চলো শুরু করি। এই ভার্নিয়ার ধ্রুবকটা কেন মানে আমাদের সামনে উদ্ভূত হয়েছে বা কেন ভার্নিয়ার ধ্রুবকের বিষয়টি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, চলো আমরা সেই বিষয়টি লক্ষ্য করি। খেয়াল করো, একটি কাঠের টুকরা নিলাম। এই কাঠের টুকরাটি, এই যে আমাদের কাছে একটা স্কেল আছে, এই স্কেলটি হচ্ছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এইভাবে সেন্টিমিটার এককে রয়েছে। আচ্ছা, আমরা আবার প্রত্যেকটা সেন্টিমিটারকে 10 মিলিমিটারে ভাগ করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই যেভাবে 10টা মিলিমিটারে ভাগ করলাম। তো আমাদের এই যে কাঠের টুকরাটি, এই কাঠের টুকরাটির দৈর্ঘ্য হচ্ছে 1 সেন্টিমিটারের থেকে আরও কিছুটা বেশি, এবং এই কিছুটা হচ্ছে এই যে মানে পরবর্তী 10 ভাগের এক ভাগ। তাহলে আমরা এই স্কেলের যে মাপটা বা কাঠের দৈর্ঘ্যের মাপটা, এই কাঠের দৈর্ঘ্যের মাপটা আমরা বলতে পারি 1.1 সেন্টিমিটার, ওকে, বা 11 মিলিমিটার। এই কথাটা আমি কি আশা করি বোঝাতে পেরেছি। 11 মিলিমিটার যদি আমরা বলতে পারি, এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এই কাঠের টুকরাটি যদি এইরকম হয়, খেয়াল করো যে এটা হচ্ছে 1 সেন্টিমিটার, এটা হচ্ছে 11 মিলিমিটার বা 1.1, তার চেয়েও একটু বেশি, তার চেয়েও একটু বেশি, ওকে। এখন এই যে বেশি, এই সামান্য বেশির অংশটুকু আমরা এখন কিভাবে পরিমাপ করব? এই বেশির অংশটুকু পরিমাপের জন্যই ভার্নিয়ার স্কেলের আবির্ভাব হয়েছে। এটা কে আবিষ্কার করেছেন? পিয়েরে ভার্নিয়ার, ইতালিয়ান বিজ্ঞানী, তিনি এই ভার্নিয়ার স্কেলটি আবিষ্কার করেছেন। এই যে দেখো, এটা হচ্ছে মেইন স্কেল, প্রধান স্কেল। এই যে এখানে প্রধান স্কেলের দাগ, আমরা যে নর্মাল স্কেল দিয়ে মাপি, এইটা হচ্ছে সেই প্রধান স্কেল। আর এই যে একটা অংশ, এই অংশটা হচ্ছে স্লাইড করা যায়, তাই এর আরেক নাম হচ্ছে স্লাইড ক্যালিপার্স। এইখানে দেখো দাগ কাটা রয়েছে, এই জায়গার ভিতরে কিছু দাগ কাটা রয়েছে। এই দাগ কাটা অংশটুকু দ্বারা আমরা এই ভার্নিয়ার ধ্রুবকটা নির্ণয় করব বা কোনো কিছুর দৈর্ঘ্য নির্ণয় করব, নাকি? আর এই যে এটা স্লাইড করে, তাই এর নাম হচ্ছে স্লাইড ক্যালিপার্স, ওকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা প্রধান স্কেল। আর এই প্রধান স্কেলের নিচে আমরা একটা স্কেল এনেছি, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। ওই ভার্নিয়ার মেশিন ছাড়া আমরা এই জিনিসটা দিয়ে দেখাবো যে কিভাবে মাপে।
আর এটা হচ্ছে আমাদের মূল স্কেল। এই যে ভার্নিয়ার স্কেলটা, এই ভার্নিয়ার স্কেলটাকে আমি একটু বড় করে এখানে দেখানোর চেষ্টা করেছি। বড় করে দেখালে দেখবে যে এখান থেকে এই যে 0 থেকে 1 সেন্টিমিটার পর্যন্ত হচ্ছে আমাদের, এটা হচ্ছে মূল স্কেল আর এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার স্কেলের খেয়াল করো, এটা হচ্ছে 1 millimetre, 2 millimetre, 3 millimetre, 4 millimetre, 5 millimetre, 6 millimetre, 7 millimetre, 8 millimetre, 9 millimetre, 10 millimetre. Okay, এই 10 মিলিমিটার দাগের মধ্যে আমার যে ভার্নিয়ার স্কেল রয়েছে সেখানে কয়টা দাগ রয়েছে খেয়াল করো। সেখানে দাগ রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই ভার্নিয়ার স্কেলের 10টা দাগ আর প্রধান স্কেলের হচ্ছে 9টা দাগের সমান, এবং প্রধান স্কেলের 9টা দাগ মানে হচ্ছে 9 মিলিমিটার, আর ভার্নিয়ার স্কেলের 10 দাগ হচ্ছে তার কোনো একক নাই। তাহলে আমরা তো বলতেই পারি যে ভার্নিয়ার স্কেলের 10 ভাগ হচ্ছে 9 মিলিমিটার। খেয়াল করো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই 10টা দাগ হচ্ছে ভার্নিয়ার স্কেলের। তাহলে এটা কত? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9 মিলিমিটারের সমান। ভার্নিয়ার স্কেলের 10 ভাগ সমান মূল স্কেলের 9 ভাগ, মানে 9 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কত হবে? ভার্নিয়ার স্কেলের এক ভাগ হবে 9 ডিভাইডেড বাই 10। সুতরাং আমার এখানে প্রতি এক ভাগের মান হয় 0.9 মিলিমিটার। অর্থাৎ আমার এই যে এতটুকু ঘরের মান হচ্ছে 0.9 মিলিমিটার। কথা কি ক্লিয়ার? এই 0.9 মিলিমিটার হচ্ছে আমার ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান। ওকে, এখন খেয়াল করো, ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান হচ্ছে আমার 0.9। তাহলে প্রধান স্কেলের এক ঘর হচ্ছে 1 মিলিমিটার আর ভার্নিয়ার স্কেলের এক ঘর হচ্ছে 0.9 মিলিমিটার। তাহলে তাদের মধ্যে ক্ষুদ্র একটা পার্থক্য রয়ে গেছে। এই ক্ষুদ্র একটা পার্থক্যটা কি? সেটা হচ্ছে, খেয়াল করো, মূল স্কেলের এক ভাগ থেকে যদি আমি ভার্নিয়ার স্কেলের এক ভাগ বিয়োগ করে দিই, তাহলে কি মূল স্কেল হচ্ছে 1 মিলিমিটার আর বিয়োগ হচ্ছে 0.9 মিলিমিটার, তাহলে কত থাকে? 0.1 মিলিমিটার। আর এই যে মূল স্কেলের এক ভাগ থেকে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট, এই পরিমাণটুকুই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। এই পরিমাণটুকুই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। আশা করি ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে এটা বুঝতে পেরেছ। ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান আর ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানের যে পার্থক্য, অর্থাৎ অবশ্যই ভার্নিয়ার স্কেলের এক ঘর প্রধান স্কেলের এক ঘরের চেয়ে ছোট, কতটুকু ছোট এই পার্থক্যটাকেই বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে যদি আমাদেরকে প্রশ্ন করা হয়, তাহলে আমরা বলতে পারি ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান যতটুকু ছোট তাকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক, অথবা প্রধান স্কেলের এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানের পার্থক্যই বা দৈর্ঘ্যের পার্থক্যই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। আশা করি ভার্নিয়ার ধ্রুবকটি তোমরা বুঝতে পেরেছ।